একদিনের ঘটনা, যখন পূজা বলে একটি ছোট্ট মেয়ে ঘুমিয়ে আছে। পূজা, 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 ওঠো, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে তো।
উঠছি।
হুম, ওঠো, তাড়াতাড়ি ওঠো।
হুম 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 একটু মোবাইলটা দেখি।
কিরে হলো?
হ্যাঁ, এই যে হচ্ছে।
পূজা, তোমাকে কখন খাবার দিয়ে রেখেছি, তুমি এখনো খাওনি? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি ফিনিশ করো,
খাচ্ছি খাচ্ছি।
তাড়াতাড়ি খাও। এই মোবাইলটাই যত নষ্টের গোড়া, দাও বলছি, দাও।
না, আমি মোবাইল দেখে দেখে খাবো তো।
উফ, এই তো চলছে। আর বলিস না, বাচ্চাটাকে নিয়ে আর পাচ্ছি না, সারাক্ষণ শুধু মোবাইল টেপে, জানিস না তো। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখ তাহলে। উফ, আমি একটু ঘুমিয়ে নেই।
ইয়েস ইয়েস, ওকে মার ওকে মার। হ্যাঁ, মেরে ফেলে দিলি। ইস, মোবাইলে গেম খেলতে কি ভালো লাগে। আজ তো স্কুলে যেতে ইচ্ছে করছে না। হুম, মাকে ডাকি। মা মা, ও মা,
কি হলো পূজা?
আজ না আমার স্কুলে যেতে ইচ্ছে করছে না, আমার পেটে খুব ব্যথা করছে।
কেন? ও পেট ব্যথা, ঠিক আছে তাহলে যেতে হবে না। এই জন্য স্কুলে যেতে যাচ্ছিস না, মোবাইল দিয়ে গেম খেলার জন্য? দাঁড়া, দে মোবাইলটা দে।
হুম।
তুই যত নষ্টের গোড়া, থাক এখানে পড়ে, তুই সব নষ্টের গোড়া, তোর জন্যই সব হয়েছে।
কি বলছিস বল?
তুমি কে?
আমি মোবাইল।
হ্যাঁ?
বল, কি অবজেকশন তোর?
না না, আমি কিছু বলিনি।
বল, না বললে আরো বিপদ।
কি বলবো, আমার মেয়ে পূজা সারাক্ষণ মোবাইল ইউজ করে। এত বেশি মোবাইল ইউজ করাও তো বাচ্চাদের জন্য ঠিক না, তাই না? ওই জন্যই আমি মোবাইলের উপরে খুব রেগেছিলাম, তাই কি করব বুঝতে পারছিলাম না।
কাল ঠিক দশটায় মেট্রোতে যাবি, ওখানে তোদের দেখা হবে ruhi আর ওর মা monti র সাথে। ওদের ভালো করে ফলো করবি, তাহলেই তোর প্রবলেম সলভ হয়ে যাবে।
ঠিক আছে, তাই করব।
আজ আমরা মেট্রোতে কেন এলাম মা?
কারণ আছে, একটু বসো। সারাক্ষণ খালি মোবাইল টেপে। রুহিমানা, ঠিক করে বসেছে তো?
হ্যাঁ মা।
ও, এটাই মনে হয় ruhi আর রুহির মা monti. দেখি ওরা এখন কি করে।
মা, যেতে তো অনেক সময় লাগবে, তাহলে এখন কি করব?
তারাও, আমার কাছে একটা আইডিয়া আছে।
হুম,
হুম, এবার কি করবে? নিশ্চয়ই মোবাইল বের করবে। এই না, তুমি এই বইটা পড়ো, অনেক কিছু শিখতে পারবে। আর এটা আমি পড়ি, ঠিক আছে?
ঠিক আছে।
দেখ পূজা, ওই বাচ্চাটা কি সুন্দর বই পড়ছে, দেখেছিস?
ওর মাও তো পড়ছে।
হুম, ঠিক বলেছিস। সত্যি বাচ্চারা বাড়ির আয়না হয়, বাবা মাকেই বাচ্চা সব থেকে বেশি ফলো করে। আমারও আজ থেকে মোবাইল ইউজ করা বন্ধ করতে হবে আর বই পড়তে হবে, তাহলে আমার বাচ্চাটাও শুধরে যাবে। আজ থেকে আপনারাও তাই করবেন, নিজেদের দরকার ছাড়া কখনোই মোবাইল ইউজ করবেন না, তাহলে দেখবেন আপনার বাচ্চাও মোবাইল ইউজ করবে না। আর এই ভিডিওটা যত পারবেন আরও ফ্রেন্ড আর ফ্যামিলিদের সাথে শেয়ার করুন, যাতে আপনার মতো আর অন্য কেউ হেল্প পায়।